Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা Horror Game, আর গেমের নাম হচ্ছে Little Nightmares. আর আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের Little Nightmares এর পুরো একটা সিরিজ শুরু হতে যাচ্ছে। আর ভাই তোমরা এই গেমের খেলার লেগে তোমরা যে পরিমাণ রিকোয়েস্ট করছো, আমি পপি প্লে টাইমের সিরিজ যখন খেলতেছিলাম তখন থেকে তোমরা শুরু করছো ওমর ভাই Little Nightmares এর সিরিজ আনেন, Little Nightmares এর সিরিজ আনেন। ঠিক আছে ভাই আনতাছি Little Nightmares এর সিরিজ। আমি জানি না ভাই গেমের মধ্যে কি আছে না আছে, তবে নাকি এই গেমটা মানে অনেক বেশি ভয়ঙ্কর, অনেক বেশি হরর। তোমরা আমার কমেন্ট সেকশনে কইছো। চলো ভাই let's play game শুরু করা যাক। আজকে আমাদের Little Nightmares এর পার্ট ওয়ান, আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা Little Nightmares এর পুরো একটা সিরিজ আনতে চলেছি। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর প্রথমে ভাই সবকিছু এত ঝাপসা ঝাপসা কে লেগে এটি বুঝতেছি না, মানে ভুতুর কাজ কার্ম যা আছে সবকিছু শুরু হয়ে গেছে। এটা কিটা, এটা সামনে কিটা বুঝতেছি না, মনে হয় কোনো একটা মানুষ, মানুষই তো মনে হয় নাকি। ও একটা আফাই দাঁড়ায় লইছে বুঝছো, মাথার মধ্যে কলসি মলসি লাগাই রাখছে মনে হয় নাকি, না মাথার মধ্যে কলসি না, সরি সরি এটা কুপা কুপা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চাইতেন না চাইতেন না, আমি আমি আপনার আপনার খোপা আমি বুঝি না, এটা আপনার খোপা আমি মনে করছি কলসি কলসি, সরি সরি। ও আচ্ছা ঠিক আছে ভাই, এটা স্বপ্ন আছিল। <laughs> এই সে ভাই আমাকে ক্যারেক্টার, আর ক্যারেক্টারের নাম জানি না, ক্যারেক্টার এই ক্যারেক্টার ভাই হলুদ কালার রেইনকোট পরে রাখছে আর মাথার মধ্যে ভাই টুপি দিয়ে রাখছে। ঠিক আছে চলো, অন আমার কি করতে হবে কিছু বুঝতেছি না। ওকে আমার মনে হয় ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছো আমি কেমনে ঘুরতে পারি তাই না রে বন্ধুরা, ছাগল খাইলো এই তোরে I I I মুস্তা খাই পড়ে গেছি ভাই, সরি সরি ভাই, আমি আমি বুঝি নাই ভাই, মুস্তা খাই পড়ে গেছি ভাই। দাঁড়াও এটা কি করা যাবে এটা দেখ গেল গেমের মধ্যে। ওকে গেমের মধ্যে এইভাবে হাঁটা যাইবো, এইভাবে ইয়া করা যাইবো, দৌড়াদৌড়ি করা যাইবো, আর এইভাবে বৃষ্টির মধ্যে ভিজা যাইবো। আর বৃষ্টি, আরে ভাই মুস্তা খাই পড়স কে লিখে বুঝি না, ভাই বৃষ্টির মধ্যে ভিজা যাইবো আর এমনিতে লাফালাফি করা যাইবো। এ ইয়ে তাই না রে বন্ধু রে, ছাগল খাইলো ইন্দু রে, আমি আজকে Little Nightmare খেলাম। না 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 উইসা না উইসা না এমনি না, ইয়ে ইয়ে OmarG আজকে Little Nightmare খেলবো, ইয়ে আমারে অনেকদিন পরে খেলতে আইছে OmarG, ইয়ে। চলো ভাই বান্দরামি সান্দরামি করতেছে, আমি জানি না ভাই গেমের মধ্যে আসলে কি করবো। চলো আমরা সামনে যাই, ঠিক আছে। আচ্ছা ও আচ্ছা এটা হচ্ছে কন্ট্রোল বুঝছো, এটা আমি উপরে দেখতে পারবো, নিচে দেখতে পারবো, সামনে দেখতে পারবো, পিছনেও দেখতে পারবো। বাহ গুড জব। চলো ভাই আমরা এখন সামনে যাবো, ঠিক আছে। অনেক কই যাইতে হবে আমি এটাই বুঝতাছি না। অনেক বড় একটা মটকা সটকা পড়ে লইছে। আ এটা কেনা ও ভাই কি জানে ভাই দৌড় মারলো না, লাইট মাইট নাই গেমের মধ্যে। ও লাইট আছে তো আমার কাছে। এ ভাই এ তোমার হাতে এরকম ম্যাচ বক্স আইছে কই থেকে? হ্যাঁ তুমি কি লাইটার মাইটার দেখে সিগারেট মিগারেট খাও নাকি? সিগারেট খাইও না ঠিক আছে, জক খাইয়া মরে যাবে স্টুক কইরা। আকে ভাই চলো জায়গা সামনে, অনেক কই যাবো আমি এটাই বুঝতাছি না ভাই। চলো সামনে যাই, সামনে গেলে হয়তো বা রাস্তা মাস্তা পাবো। ভাই দেখো কত বড় বেলচা ভাই, কি রে এটা দিয়ে আমার আমার সাইজের তিন গুণ বেল তিন গুণ বড় বেলচা। কি রে আমি তো ছোট হইছি কেমনে? আমার মনে হয় ভাই ছোটবেলায় আমার আম্মা আমার বনবিটা খাওয়াইছে না, কমপ্লেন খাওয়াইছে না, এর লেগে ভাই আমি ওরকম ছোট্ট হয়ে গেছি গা ভাই। ওকে ভাই চলো সামনে যাই। এটা কি তা? ওকে এখানে একটা জিনিস আছে, হারিকেন হারিকেন। এ দেখছো আমরা লাইট ধরাই দিছি। ও আচ্ছা ভাই এটা মনে গেম সেভ হইছে বুঝছো। আচ্ছা ঠিক আছে, এখানে হারিকেন ধরাই দিলে গেম সেভ হয়ে যাবো গা। ওকে ভাই বুঝা গেছি গা।
অনেকে কিছু করতে হইব। এখন এটা মনে হয় আমার ধরে ভিতরে যাইতে হইব, কিন্তু আমি এটা ধরবো কেমন? ও দশে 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 ভাই, চলো অনেক টান দাও, মারো টান, হেইয়ো বাবারে বাবারে বাবারে, অনেক নাক নাক মাক আমার ফাইটটা গেল গেলে ভাই, নাক একদম সরজগতে গেল গেলে একটু মুষ্টা মুষ্টা খাইয়া। ওকে চলো ভাই, এটার ভিতরে ঢুকতে হইব, এটার মধ্যে বৈশা ঢুকতে হইব মনে হয়। আরে আস্তে ভাই, এটা কন্ট্রোলটা একটু কেমন কেমন জানে ভাই। এটা দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আমি একটু সুন্দর করে খেলি, ঠিক আছে? প্রথমে বসতে হইব, তারপরে কি করতে হইব, এই দিকটা যাইতে হইব। যাও যাও যাও, পারবা পারবা, হাসে পারে মুরগি পারে, তুমিও পারবা, ঠিক আছে ভাই। আমরা এদিকে ঢুকে গেছি ভিতরে। আরে ভাই ভিতরে অনেক অন্ধকার, কিছুই দেওয়া যাইতেছে না ভাই, আমি লাইট জ্বালাই। কিরে এ লাইট বন্ধ করিস না ভাই, লাইট জ্বালা ভাই। এই যে এই, এই লাইটার দিয়ে মনে হয় হে রাস্তাঘাট দেখে, বুঝছো? চলো ভাই সামনে পড়ছি। আর এখান থেকে উপর থেকে টপর টপর করে পানি পড়তেছে, পানির মধ্যে যদি আমার লাইট বন্ধ হয়ে যায় ভাই, পরে আরেক কাহিনী হয়ে যাবে, লাইট বন্ধ কর, ঠিক আছে? এটা এটার মধ্যে উঠবো কেমন, লাফ দিয়ে উঠবো, ঠিক আছে? আবার লাইটার জ্বালামো। ইয়ে দেখছা বুদ্ধি আছে কিন্তু ভাই, কারেন্ট মানে পানি দিয়ে যদি লাইটার নষ্ট হয়ে যায় পরে আমি লাইটার তো জ্বালাইতে পারবো না। চলো সামনে যাই। অনেক কই যাইতাছি আমি এটাই তো বুঝাচ্ছি না রে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছুই বুঝাচ্ছি না ভাই, কই জানে যাইতাছি ভাই। না পানি পড়লে তো কিছুই হয় না, হুদাই আমি ডরাইছি ভাই। চলো সামনে যাই, ঠিক আছে ভাই। এদিক দিয়ে সামনে গিয়ে আমার কিছু তো একটা করতে হইব, বুঝতাছি না কিছু। আর আছে ভাই, উষ্টাকে পড়ে মরে যাবি বাট আস্তে আস্তে যা। ওকে আমরা ভাই উপর থেকে নিচে পড়ছি, আমার হাতে লাইটার থাকুক, ঠিক আছে? আমি জানি না আমার কই যাইতে হইব, তবে যাইতে হইব একটা জায়গার মধ্যে, সম্ভবত আমার এই সিঁড়িটা উঠতে হইব উপরে, ঠিক আছে? ওই দাঁড়াও, সিঁড়ি সিঁড়ির কাছে যাইলো আমরা অনেক, ঠিক আছে ভাই। চলো সিঁড়িটা একদম উপরে উঠতে যাবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই ভাই। কিরে ভাই সিকল এত বড় বড় কেমনে, মানে আমার সাইজই মনে গেমের মতো ছোট, বুঝছো? ওই যে আমার আম্মাই যে কমপ্লেন খাওয়াইছে না, বন বেটার খাওয়াইছে না, হরলিক্স খাওয়াইছে না, এর লেগে ছোট হয়ে গেছি গা। চলো সামনে যাই। আর এই লাইটার জ্বালায় রাখলে কি লাইটার মাইটার কি বন্ধ হয়ে যাবো গা? আশা করি লাইটার বন্ধ হইতো না। জামু কোন দিকটা রে ভাই? এটা কি? হ্যালো, ওই দেখছো কত ছোট ছোট পুতুল, দাঁড়াও পুতুল কি দেওয়া যাইবো? ওই পুতুল, হ্যালো, না পুতুল মুতুল তো ধরানো যাইতো না মনে হয়। হ্যালো পুতুল বাবু, কি অবস্থা, বালা আসুনি? অনেক পুতুলকে আমি ধরবো নাকি? হ্যালো, এটা কি? ও আচ্ছা পুতুল, ও আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, পুতুল মনে লয়ে যাইতে গো আমার, ঠিক আছে ঠিক আছে, চুরি কর চুরি কর ভাই, পাইছি গুপ্তধন ফাইলেছি ভাই, গুপ্তধন ফাইলেছি। এই গুপ্তধন নিয়ে আমি কি করবো কোনো কিছু জানি না ভাই, তোর লয়ে যাইতে গইব, ঠিক আছে? মানে আমার মনে হয় এটার ভিতর দিয়া যাইতে হইব, ঠিক আছে? আমরা অন্য কোন দুনিয়ার মধ্যে আইছি কইতারি না ভাই। দাঁড়া এই পুতুল কি করবো আমরা? আরে ছাতার মাথা কই আইলাম রে ভাই, আইসি কোন একটা জায়গার মধ্যে। আচ্ছা পুতুলটারে এনে রাহি, ঠিক আছে? মানে পুতুল কেন আনছে আমি এটাও জানি না ভাই, পুতুল মজা লাগছে এর লেগে লয়ে পড়ছি ভাই। চলো সামনে যাই, পুতুলে কাম লাগ ফুইরা গেছে পুতুল, জায়গা ফুরে জায়গা। আরে এই দাঁড়াও, ওইটার মধ্যে কি একজন আসিল না? না না আমি হুদাই ভাই মিশা মিশা মিশি দেখছি। চলো আমার মনে হয় না এদিক দিয়ে যাইতে হইব নাকি? হ এদিকে যাইতে হইব, চলো লাভ দেই। ইয়াহু, ঠিক আছে ভাই, লাইট জ্বালায় রাখবো ভাই, লাইট বন্ধ করন যাইতো না, ঠিক আছে? তুই পারবি। আরে দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, আমি আমি কি এটা উঠতে পারবো? দাঁড়াবো, এটার মধ্যে কি ধরতে হইব? লাভ দেব। আচ্ছা দাঁড়াও, লাইটটা অফ করো, লাইটটা অফ করো, ধর। ওকে ভাই, ঠিক আছে, দেখছো কত সুন্দর করে ধরে আমরা আয় পড়ছি। এই আসতে ফুইরা মইরা যাবি কে বেটা। এ দেহ কেটা যেন সুইসাইড করছে, ওই দেহ উপরে দাও, দেখছো? দাঁড়াও দেখাইতেছি তোমরা রে ভাই। ও ভাই মানুষের তুলনায় আমি কুত্তুরা দেখছো ছোট্ট ভাই, আমার ফাড়া দিলে মুই যামুগা ভাই একদম। আল্লাহ গো, এটা কি গেম রে ভাই, আমার সাইজে তো ছোট কে লেগে এসি একটার মধ্যে উঠটা বুঝছো, এবারে সুইসাইড করছিল না। ঠিক আছে ভাই সামনে যাই, মানে সামনে গিয়ে দরজা খুলতে হইব, ঠিক আছে? তুই পারবি, লাভ দে। না ভাই কাম হইতো না, লাভ দে। না ভাই কাম হইতো না, দাঁড়াও সিয়ারটারে কি আইন না ভাই কোন রকম ভাবে দরজা খুলন যাইবো। সিয়ার বাবু আসো তো, দাঁড়াও দাঁড়াও, সিয়ারটার ধইরা টাইন না মনে আনতে হইবো নাকি? এদিকে আসো। ইয়ে দেখছো আমার শক্তি দেখছো, কমপ্লেন খাইছি না তো কি হইছে আমার, আমি ছোট্ট মানুষ তো কি হইছে, আমি দেখছো কত সুন্দর করে টাইনা সিয়ার উপরে লয়ে পড়ছি। আচ্ছা ঠিক আছে লয়ে আয় পড়ছি অনেক। দাঁড়াও এটা ফুট অনেক, এটার ফুটটা দরজাটা খুলতে হইব, ঠিক আছে? Ready one two three, ইয়া উ টারজেন, টারজেনের মতো লাভ দেয় ভাই, আয় পড়ছি দেখছো। লাইট জ্বালা, লাইট জ্বালা, ঠিক আছে ভাই। কই যাম আমি জানি না ভাই, এনে ভূতের কি আছে এটাই তো বুঝতাছি না ভাই, ভূত মুত কি আবার এই গেমের মধ্যে ভূতই তো দেখতাছি না ভাই, কোন কোন দুনিয়ার মধ্যে ভূত আছে জানি না, আছে মনে কোন একটা জায়গার মধ্যে। আচ্ছা ঠিক আছে, আর এইখানে এখান দিয়ে মনে হয় যাওয়ার কোনো রাস্তা আমার মনে না, এদিকে কোনো রাস্তা নেই আমার মনে হয়। এইটা কি তারে ভাই, ফ্রিজ আছে দেখছো, ফ্রিজ কি আমি খুলতে পারবো? খিদা লাগছে ভাই, দাঁড়াও ফ্রিজ বাবু, দাঁড়াও ফ্রিজটার কাছে গিয়া টান দো, মারো টান, হেই ইউ, ওরে ভাই খুলছে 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 ভাই, ফ্রিজ খুলছে। আরে কি জানে একটা দৌড় মারলো না এদিক দিয়া, এই কেডা রে? ওই যে এদিকে রাস্তা নেই, কইছিলাম না ভাই এদিকে রাস্তা নাই, আমার মনে হয় এটা ফ্রি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও এক মিনিট, উপরে কি রাস্তা আছে? আহ মনে হয় দাঁড়াও এটার উপরে উঠতে পারবো ভাই, উঠতে পারবো উঠতে পারবো, উঠ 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 উঠ, তুই পারবি তুই পারবি, উফরুট উফরুট। ঠিক আছে ভাই আমরা উপরে এসে পড়ছি, কোনো সমস্যা নাই, লাইট জ্বালায় রাখতে হইবো, ঠিক আছে? লাভ দে ভাই, ঠিক আছে তুই পারবি তুই পারবি, আশে পারে মুরগি পারে তুইও পারবি, লাভ দে। আরে দাঁড়া ভাই, লাভ দে, ধরে তুইব, ঠিক আছে ঠিক আছে ধরে লেছি, কোনো সমস্যা নাই। লাইট জ্বালা ভাই, লাইট জ্বালা, এত অন্ধকার কে? এই, এটা কি? এই, এইটা কি ভাই জুকমুক করতে গেছে? বাবা রে বাবা, পড়ে আমার হাড্ডি কুটি ভেঙে গেছে, বুঝলাম না কাহিনী কোনো, নিচে পড়লে ভাই হাড্ডি কুটি ভেঙে যায়। আচ্ছা ঠিক আছে, এটা মনে রাখতে হবে, নিচে পড়লে হাড্ডি কুটি ভেঙে যায়। আচ্ছা ঠিক আছে, মানে কই থেকে আইলাম আবার আমি ভাই, নিচে পড়া হাড্ডি কুটি ভেঙে লাইছিলাম। আচ্ছা ভাই চলো, ওই ওই যে ভাই উপর থেকে কি লাভ দিতেছে, ওই দেখছো দেখছো দেখছো, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, না অনা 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 ভাই অনা, আ কামান কামান, হ্যাঁ আইসে আমার মারতো বললাম, একটা দিয়ে দাঁত ফালাই দিমু বেড়া। ওকে চলো আমরা সামনে যাই। ও আমি তো ধরে যাইতে পারি, আমি হাইটে হাইটে যাইতেছি। ওই উপরে তো ভাই এটি সব লটকাই লইছে ভাই, এটি উপরে পড়লে মরি যামুগা। এই নাও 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 ভাই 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 ভাই, দৌড় দে দৌড় দে ভাই, দৌড় দে দৌড় দে দৌড় দে, দৌড়তে মেরে লেবো ভাই, দৌড়তে মেরে লেবো। আইতাছে নাকি কিরে তোর কি আইতাছস? আয় আয় কামান কামান ও ভাই ভাই আমি ডাই এই দিকে দেখছো কামান। কে কে তোমার মা বাপ কই ভাই? এটি কোন ধরনের জীবজন্তু এটা তো বুঝতাছি না ভাই, ধরতে মেরে লেবো ভাই। থাকা তুই হেরা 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 হেরার মতো থাউগা। এরে কাইতাছে ভিতরে, তুই কি ভিতরে আইবি? ভাই এই আসলে ভিতরে আইছে। ওমা আমি বুঝছি না ভাই এটা যে ভিতরে আইবো ভাই, সরি। ও মামা মামা মামা, এটা কোন ধরনের কাহিনী কোনি ভাই, ধরে মাইরে লিছে ভাই। এ না রে ভাই, এটা ভাই একটু পাজল টাইপের গেম ভাই, যা বুঝতাছি আমার একটু ঠান্ডা মাথায় খেলতে হইব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ পাজল ওই সর, শয়তান দুষ্ট চরিত্র ফুলা ভাই, এ আগুন লাগাই দিমু, সর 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 সর, আমি আগুন লাগাই দিমু কিন্তু। দাঁড়া ভাই, আয় পড়ছি ভাই, দৌড় দে ভাই, থামানো যেত না, থামা থামি করন যেত না ভাই, এক দৌড় যাইতে কইব। দাঁড়াও, কোনো সমস্যা নাই। এডি রে ভাই, এডি রে ভাই, জাগান যেত না। এই না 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 না, জাগ কিন্তু যাইবো গা ভাই, এই একটার পরে টাইতাছে ভাই, দৌড় দে তাড়াতাড়ি যা। এনে কি করতে বয়, এই লিভার মিভার মনে হয় আমার টানতে হইব। উফুট উফুট উফুট, তাড়াতাড়ি উফুট। ওকে, আরে ধর এটা, লিভার টান দে ভাই, ঠিক আছে। দরজা খুলতে, দরজা খুলতে, দরজা খুলতে, দৌড় দে, দৌড় দে ভাই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এটার ভিতরে ভাই কি জানে একটা ভাই আইতাছিল ভাই, এলিয়েন টাইপের ভাই, ওই যে কেঁচো কেঁচো চুক মুখ টাইপের। আচ্ছা জায়গা, ওই ভাই উফরো আছে ভাই, কি রে ভাই এত কঠিন কঠিন পাজল কেরে? আর সমস্যা নাই, রেডি স্টেডি বো OmarG দৌড় দে ভাই, উফরার তাকান লাগতো না, ঠিক আছে। আমরা অন্য একটা জায়গাতে পড়ছি, মানে এ জায়গা কেমনে কি করবো? এটা কি লিভার ঘুরাই দিব আমাগো? লিভার না, লিভার তো ধরতে পারতাম না ভাই। ওই আসতে, ও মামা মামা, গেট দিয়ে বন্ধ করে দিছেন, জামু কেমনে? দাঁড়াও, এটা ওকে, এটা কি টান দেয়া খুলতে পারবো? ও আচ্ছা ভাই, আমরা ভাই আমরা আমরা ছোট হলে কি হইছে ভাই, আমরা শক্তি আছে ভাই, দেখছো কেমনে ভাই একদম ভাঙ্গা ভাঙ্গা লেছি সবকিছু। ঠিক আছে, আমরা অনেক ভাই এটা নিচেতে যাবো আমরা, ঠিক আছে। তুই যাইতে পারবি, যা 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 যা, ঠিক আছে ভাই। লাইট চালা ভাই, লাইট চালা। উপর থেকে ভাই ওই মানে ক্যাচোর মতো জিনিসগুলো না পড়লেই হইছে। যাক ভাই, গেমটা মজা আছে কিন্তু। ওই এটা কি রে, কি রে, ধর তো এটা, ধর, ধর তো, ধর, মরে গেছি গা। না মরছি না, মরছি না ভাই, মরছি না মনে হয়, মরছি, মরছি না ভাই। ওই কতগুলা দেহ, আরে কোন দুনিয়াতে পড়ছি রে ভাই। ও মরছি, দৌড় দে, দৌড় দে ভাই, দৌড় দে, দৌড় দে, দৌড় দে ভাই, দৌড় দে, দৌড় দে, দৌড়তে মেরে লেবো। এই ভাই, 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 মামা, মা, ইন্না নিল্লা, ইন্না লিল্লাহি রাজুন, ইন্না নিল্লা, ইন্না লিল্লাহি রাজুন, ভাই, যা, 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 দরজা খুল। এ, এ, এ ভাই, আমরা যাবো কেমনে? এবার রাস্তা কোন দিক দিয়া? নো, নো, শিট। আরে ও মামা, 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 নিচে পড়ে মরে গেছি আমি। ধরতে ভাই, আমার ধরতে, আমার মানে এদিকে যাইতে হবে মনে হয়। দাঁড়াও, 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 না, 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 মারামারি করো না। কুত্তা কামড় দিবা। সরো, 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 এদিক দিয়ে আইছি ভাই, এদিক দেওয়ার পরে অনেক কই যামু, অনেক কই যামু। আরে দরজা খুলে না কেন লিগা? দরজা, ও চাল, দরজা খুলছি, খুলছি, খুলছি। যা, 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 দৌড়, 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 আয় পড়ছি। অনেকে এদিকে লাফ দিতে হইবো, মনে লাফ দিতে হইবো। চলো, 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 বাংলাদেশ আয় পড়ছি। দেখছো, এ, এ আমার লগে আইছে। অনা, অনাইতি না, আয়। হ্যাঁ, আইছে ভাই। আ ভাই, এনে গেম সেভ করতে হইবো আমার মনে হয় না। এই তো ভাই, এখানে গেম সেভ হয়ে যাবে, বুঝছো? এই হারিকেনের মধ্যে জ্বালাই দিলে গেম সেভ হয়ে যাবো গা। ওকে, ঠিক আছে ভাই। এটা জিনিসটি কি তো বুঝলাম না ভাই, কেসুর মতো কেমন জানে ভাই, হাইট টাইট টাই। আচ্ছা ঠিক আছে, আমরা উপরে পড়ছি। আর এখানে কি করতে হইবো ভাই? এই এটা কি? এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর। এ দাঁড়া, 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 তুই ধরে যাস কেন? দাঁড়া, তোলে কথা আছে আমার, দাঁড়া, দাঁড়া। এ ভাই দাঁড়াও, গেছে কই? এ ভাই, এটা কিতা জিনিসটা কিতা ধর মারে ভূত ভূত কইরা? আমি জানি না ভাই, আমি জানি না রে, কোন জায়গায় কই জানি আমি আয় পড়ছি কইতারি না ভাই। ও ভাই, এত অন্ধকার কেল্লাইকা আমার এনে লাভ দিতে হইবো। আরে ফরিস্তা উস্টাকে ফিরে থাকা খালি। দাঁড়া, ঠিক আছে, লাভ দিতে হইবো, ঠিক আছে। ওয়ান টু থ্রি, আয় পড়ছি। দেখছো কত সুন্দর লাভ দিছি আমরা। ঠিক আছে ভাই, আমরা এই সিঁড়ি দিয়ে উঠতে, ঠিক আছে। এ দরজা খুলবো, খুললা যা সিম সিম, খুলতো না, খুলতো না ভাই। মানে কথাই দেয় না, কত হইছে আমি এই জায়গার পাজল সলভ করবো কেমনে? এটা তো ভাই পপি প্লে টাইমের পাজলের থেকে আরো বেশি কঠিন কঠিন পাজল ভাই, পাজল টাইপের গেম ভাই, এতক্ষণ এনে বুঝছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর এখানে আমরা কি করতিব? ওকে, আমার এটারে ঘুরাই দিব, মারো ঘুরা হেইয়ো আরো জোরে। আরে ঘুরা না কেন লেগা? ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ঘুরাইয়া ওই টিপ দিয়া ঘুরা কেমনে এটা রে?
বুঝতাছি না তো কাহিনী। ও আচ্ছা ভাই, এই যে নিচে টিপ দিতে ঘুরা ভাই, পারবি পারবি পারবি। ও বুঝছি বুঝছি, এটা ঘুরাই দিব, বুঝছি। রে ভাই, এটা শক্ত আছে অনেক ভাই, অনেক শক্ত। ঠিক আছে, এ না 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 ভাই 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 ভাই, আমি টাইম ঘুরাইতেই পারতাছি না। দাঁড়া একটু, এ পারবি তুই পারবি, আর একটু গুতা মার, এইও ওকে, আর হইতো না ভাই। আমার মনে হয় এক দৌড়তে যাইতে হইবো, বুঝছো? মানে যে কোনো সময় মানে এটা অফ হয়ে যেতে পারে না, অফ হয়ে যাবো গা, অফ হয়ে যাবো, অফ হয়ে যাবো, অফ হয়ে যাবো ভাই, অফ হয়ে যাবো গা। তার মানে দৌড় মারতে হইবো, কোনো কথা নাই। রেডি স্টেডি গো, দৌড়তে ভাই, দৌড়তে পারবি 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 পারবি, যাইতে পারবি যাইতে পারবি যাইতে পারবি। আয় পড়ছি, হে হে হে, মোর যে pro player you have to বুঝতে হবে। মানে এনে কি করবো? আকে এই ব্যান্ড কি খোলা যাইবো? এ ব্যান্ড খুলো তো। ওই দিসুমা দিসুমা, ওই এটা তো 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 ইন্দুরের বাচ্চাটা ধর, এটা কই জানি গেল ভাই, দৌড়তে দৌড়তে ইন্দুরের বাচ্চা জানি কই জানে জাগা ভাই। আচ্ছা ধরো আমার মনে সিফাতে ঢুকতিব না, তার এটার ভিতরে ঢুকে দেখতে এটার মধ্যে কি আছে। ওই ভাই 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 মরিস না ভাই, মরিস না, ঠিক আছে। আমরা আরেক দুনিয়ার মধ্যে আয়া পড়ছি, হনে এক দূরে যাইতিব। রেডি রেডি স্টেডি। ও উপরে তোমার ওই যে চট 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 করে কি জানে, ও এটা কি? এই উপরে তো এটা কি ভাই, এটা কি দেখছো? আরে ভাই কি জানে ভাই, একটা বড় ধরনের একটা ইয়ার টাইনা টুনা লই দিতেছে ভাই। মনস্টার টনস্টার এরিয়ার মধ্যে আয় পড়লাম না কি রে ভাই? দাঁড়া ভাই দাঁড়া, উপরে উঠ ভাই। আমি জানি না আমি কি করতেছি ভাই গেমের মধ্যে, কি আমি আসলে কিচ্ছু জানি না, আমি ফার্স্ট টাইম আমি খেলতেছি ভাই। ওকে ঠিক আছে ভাই, আমরা আইসা পড়ছি। ওন আমার কি করতিব? মনে হয় এটার ভিতরে যাইতিব। ও আচ্ছা, এটার ভিতরে ঢুকতিব। এই আসতে ভাই, ফুইরা মরে যাস কেন আবার। ঠিক আছে, আমরা আবার অন্য অন্য একটা দুনিয়ার মধ্যে আয়া পড়ছি। অনেক কি করতিব? ইন্দুর আছে ভাই, ঠিক আছে, ইন্দুর সমস্যা নাই, এটার ভিতরে অন্য কিছু না থাকলে হইছে ভাই। আচ্ছা ওই যে ইঁদুর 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 দেখছো? ও ইঁদুরের বাচ্চা, দাঁড়া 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 দাঁড়া, পুচু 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 পুচু। আর এখানে ভাই অনেকগুলো ওই যে কি রে, এটা টয়লেট আছে না ভাই জায়গাটা? দাঁড়াও তো, এটা এটা লাগাও তো দরজাটা। ওকে, এখানে ওইখানে একটা লিভার আছে, ঠিক আছে। মানে এই লিভারটা আমি করবো কি? দাঁড়াও দাঁড়াও, হিসাব নিকাশ। ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার যেটা মনে হয় এই যে গেটটা আছে না, এই গেটটার মধ্যে তোমার ইয়া আছে, কারেন্ট আছে, আর লিভারটা অন করে দিলে এই গিফট, দাঁড়াও দাঁড়াও, এই গেটটা কারেন্ট যেহেতু আছে, লিভারটা যদি আমি অফ করে দেই তাহলে কারেন্ট চলে যাবো গা। দাঁড়াও বুঝে লাইছি আমি, আবার এটার মধ্যে উঠতে পারি না। দাঁড়াও দাঁড়াও, এই টিস্যুর বক্সকে আমি আনতে পারবো কোনো কারণে? দাঁড়াও টান দে ভাই, টিস্যুর বক্স ধর। এই তো সাবাস, এই তো ভাই টিস্যুর বনটাই, টিস্যুর বক্স টাইম নাইন নাইন দাঁড়ামো আমি। ওয়েট দাঁড়া, এটার ফুট, ঠিক আছে, তুই পারবি, তুই পারবি, হাসে পারে মুরগি পারে, তুইও পারবি, সাবাস। কারেন্ট অফ কইরা দৌড় দে দৌড় দে ভাই, লাইট জ্বালা লাইট জ্বালা লাইট জ্বালা, দৌড় দে দৌড় দে, এক দৌড় যাইতে কইব, আরে দৌড় দে ভাই, ভাই দৌড় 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 দৌড়, আই পড়ছি আই পড়ছি আই পড়ছি, পার হয়ে গেছি গা। ওকে দাঁড়াও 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 দাঁড়াও, আর আর কিছু পার হইতেইব আমি বলি না, আমি জানি না কি করতেছে। এই আসতে ভাঙ্গিস না ভাই, যে বড় বড় দানব মানব দেখছি ভাই, দরতা দরতালে মারি লইব। ঠিক আছে, এই দিকটা কই যায় আমি জানি না আসলে, এই দিকটা কই যায়। ঠিক আছে ওকে, কারেন্ট আবার আইসা পড়ছে। ও এ ভাই কাহিনী হয়ে গেছে রে ভাই, আমার তো দুইটা গেট পার হওয়া লাগতো, যে এনে আরেকটা গেট আছে, আরে আবার ট্রেন গাড়িও আছে গেমের মধ্যে। তুরু ভুল করে লাইছি ভাই, আবার তাহলে লিভারটা অফ করতে হইব, আবার লিভারটা অফ করতে হইব ভাই। ঠিক আছে সমস্যা নাই, চলো আবার লিভারটা অফ করে দিই। মানে লিভারটা আমি অফ করবো কেমনে? এনে তো গেট আছে, এটার মধ্যে লাগলেই তো আমি মরে যাবো গা। হ্যাঁ এ ভাই অন আমি কি করবো? লিভার তো অফ করতে হইব, নাহলে তো সামনের গেটও যাইতে পারতাম না, এদিক তো যাইতে পার। ও বুঝছি ভাই, রাস্তা পাইছি। ওই যে উচিপার মধ্যে ব্যান্ড ব্যান্ড আছে ভাই, ওই ব্যান্ড দিয়ে যাবো। কি রে এটা কেটে ফালাইছে ন ভাই? কি কাহিনী ভুতুরে কারবার হইতেছে আল্লাহ জানে। আরে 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 আবার উঠতিব, কোনো সমস্যা নাই। এই জায়গাটাই কেমন কেমন জানে ভাই, আমার কেমন কেমন জানে লাগতাছে। ওকে ও ও ও আচ্ছা বুঝছি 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 কি করতিব, বুঝছি আমি, আমি মনে হালকা পাতলা বুঝে গেছি কি করতিব। লাভ দিয়াটা ধরতে পারবো, ধর ঠিক আছে ওকে। আরেকটু আরেকটু নামাইতে পারলে ভালোই তো। ওই তো ঠিক আছে, চলো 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 আয় পড়ছি। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এক এক দৌড়টা যাইতে কইব ভাই, দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া, এনে উঠ এনে উঠ। এ ভাই কি বেজার লাগে ভাই, ভাই ভালোই বেজার লাগে ভাই, যা বুঝতাছি। দাঁড়াও এক মিনিট। আরে কি জানে ভাই, একটু পর পর এই রুম ভাই কাইচি তুইতাছে, আমি কি কোনো জাহাজ মাঝ আছে কিনা এটা তো বুঝতাছি না, একটু কই তো কমেন্ট সেকশনে, এটা কি কোনো জাহাজ টাজ নাকি? এক দূরে যাইতে হইব, দৌড়তে যাইতে হইব ভাই, কোনো থামাথামি নেই, কোনো থামাথামি নেই, এক দূরে যাইতে কইব, কারণ গেট হইছে দুইটা, আমি মনে করছিলাম একটা গেট। দৌড়তে ভাই, দৌড়তে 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 দৌড়তে, আরে লাইট ধুইরা মইরা যাইতেছে, আরে উষ্টা মুষ্টা পরে খাই বাবা, দৌড়তে লাইট গেট কারেন্ট ভরবো, কারেন্ট ভরবো, দৌড়তে দৌড়তে আরেকটু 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 আরেকটু, তুই পারবি তুই পারবি তুই পারবি, আরে দৌড়তেছে ভাই, আয় পড়ছি। ওরে ভাই রে ভাই, কোন রকমে পাচ্ছি ভাই, কোন রকমে পাচ্ছি। ঠিক আছে ভাই, এই দরজা খুলতে পারবো এটি? হ্যালো, ওইটা মানে বাথরুম টাথরুম মনে হয় নাকি? মনে হয় বাথরুম। ও আচ্ছা এটা বাথরুম, টয়লেট আইছি, টয়লেটে। আমার কথা হচ্ছে টয়লেটের মধ্যে কেন রেলগাড়ি চালায় রে ভাই? বাচ্চা কাচ্চারা কি আর কোনো জায়গা পাইছিস না খেলাধুলা করানোর লেগিয়া? এই টয়লেটের মধ্যে আশেপাশে তোর খেলাই তুইব এসব টয়লেট ভাই। ওই দেখছো টয়লেট, একটু টয়লেট টিস্যু দেখলাম না, ওইগুলা এই টয়লেট মলেট মনে হয়। মানে জামু কই আমি এটা তো বুঝতেছি না ভাই। চলো সামনে যাই, আমার মনে হতো সামনে যাইতে হইবো, সামনে যাইতে হইবো। তারও সামনে কোনো বিপদ আছে না দেখা লই, না কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই, একদম সব আমগো এলাকা। ওই ওই এটা কি? এটা কার চোখ রে ভাই? লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। ই চোখ কার? বুঝছি ভাই, এটা হচ্ছে তোমার অ্যানালগ, মানে আগের যুগের সিসি ক্যামেরা, বুঝছো? বুঝছি ভাই, বুঝছি ভাই, হে এটা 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 ধরে লাইতে পারলে আমার মেরে লেবো। ওকে, যা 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 ভাই, যা যা যা, একটু যা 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 যা, আরে এটার মধ্যে ফেলা। ওরে ভাই, বাচ্চি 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 বাচ্চি, কোনো সমস্যা নাই। দৌড় দে মরজি, বাচ্চা গেছি গা। ওরে ভাই, বাচ্চা গেছি গা, বাচ্চা গেছি। উঠ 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 উঠ, আরে উঠ উঠ ভাই, উঠ উঠ, এ তো ভাই উঠ উঠ। এরে ভাই কষ্ট, অনেক কষ্ট মষ্ট করে উঠতাছি ভাই। ঠিক আছে, অনেক আগুন আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা। ঠিক আছে ভাই, গেম সেভ, গেম সেভ হয়ে গেছে। ঠিক আছে, ওখানে ভূত ভূত কর ভাই। চলো ভাই, ওখানে আমরা সামনে যাই। ঠিক আছে, সামনে কি আছে আমি জানি না, সামনে মনে হয় ওকে, সামনে কি আমি এদিকটা যাইতে পারবো কি? এদিকটা যাওয়ার তো কোনো রাস্তা আমার দেখতেছি না ভাই। তাহলে কি আমার এদিক দিয়ে উপরে যাইতে হইব?
আমি আসলে বুঝতেছি না মানে কেমন। ও আচ্ছা, আমার মনে হয় এই বক্সগুলা বাইয়া বাইয়া উঠতিব ভাই। ওরে ভাই গেম তো ভাই মজা আছে ভাই, মজা আছে কিন্তু ভাই। চলো উড়ি ভাই, ঠিক আছে। আর সামনে জানি না সামনে কি আছে না আছে ভাই। এ আছে, মরে সাবার ছাতার মাথা কচু পাতা মরে গেছে গা, কেমনটা লাগে কোসান দিয়ে অনেক করতে গেম শুরু হইবো। তারাও ভাই গেমটা মজা আছে ভাই, মজা আছে, আমি এটা কন্টিনিউ করবো ভাই। ও আবার বাথরুম টাথরুম আনতে শুরু করছে। ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে, চলো এক দূর দাও যাবো গা, ঠিক আছে। ওকে ঠিক আছে চলো। আর ভাই আজকে আমার একটু মানে শরীরটা একটু বেশি খারাপ বুঝছো, একটু বেশি খারাপ, যার কারণে একটু মানে অসুস্থ অসুস্থতা নিয়ে ভাই গেমটা রেকর্ড করতেছি, আমার খুব খারাপ লাগতেছে। আমি যে কোনো সময় ভাই রেকর্ড অফ করে দিতে পারি, ঠিক আছে। আর এখানে যেহেতু চোখটা আছে, চোখটা দেখে শুনে আমার যাইতে হইবো, ঠিক আছে। চোখটা যাতে আমার সামনে না আসে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এক দুটো জামুগা জামুগা আস্তে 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 জামুগা। আর ধরতে পারলে আমার মনে করো যে একদম সানডে মানে <gasps> ভাই ঠিক আছে। আচ্ছা ধরতে পারলে কি বুটু দিই তো, ওই আস্তে, ও আচ্ছা ভাই ধরতে পারলে মনে হয় পাথর বানায় দিব। এতক্ষণে বুঝছি ভাই, ধরতে পারলে পাথর বানায় দিব। আচ্ছা ভাই ঠিক আছে, বুঝা গেছি কাহিনী কুনি ভাই, তাহলে আমার একটু সাবধানে খেলতে হইব, ঠিক আছে। ওকে চলো, Little Nightmares ভাই গেমের আজকে হচ্ছে ডেমো ভার্সন, ঠিক আছে। আমরা ভাই নেক্সট ভিডিওগুলো অনেক বড় বড় দিমু, হ্যাঁ। আজকে আমার একটু মানে শরীরটা একটু বেশি খারাপ লাগতেছে, হঠাৎ করে মাথাটা কি জানে করতেছে, আমি রেকর্ডটা অফ করে দিমু এখনই। দাঁড়াও ওই জায়গাটার মধ্যে যাই এই রেকর্ডটা অফ করে দিমু। চলো চলো ঠিক আছে, সাবধানে যাইতে হইব। আমার একটু বেশি অসুস্থ লাগতেছে ভাই, বুঝছো, ভাল লাগতেছে না, মানে শরীর দিয়ে ঘাম ছুটে গেছে আমার, কেমন কেমন যেন খারাপ খারাপ লাগতেছে আমার একটু। দাঁড়াও রেকর্ডটা অফ করে দিবে, আছে আবার মরে গেছি গা, শিট। ও আচ্ছা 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 বুঝছি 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 ভাই, আমি বাঁচতে পারবো যদি আমি ছায়ার মধ্যে আইসা পড়ি তাহলে বাঁচতে যেতে পারবো, বুঝছি। যা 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 যা, ঠিক আছে ভাই, আইসা পড়ছি আইসা পড়ছি আইসা পড়ছি। এক মিনিট এটা ঘুরে যাক তারপর সামনে যাবো। বুঝা গেছি আমি ভাই, এই লাইটের মধ্যে থাকা যাইতো না। তাড়াতাড়ি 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 আইসা পড়ছি, ঠিক আছে। আমরা আবার আইসা পড়লাম এখানে। আরে উঠে না কে লেগা, লাভ দে লাভ দে ভাই, ঠিক আছে লাভ দে, উঠে গেছি গা ভাই। এক এক মিনিট, আমার ভাই খারাপ লাগতেছে, প্রচুর খারাপ লাগতেছে ভাই। চলো সামনে যাই। এ দাঁড়াও একটু উপর উঠে উপর উঠে গিয়া তারপর দেখি কি করা যায়। দাঁড়াও এক মিনিট, লাভ দে লাভ দে লাভ দে, উঠ উপর উঠ। আরে লাভ দিস, আরে ছাতার মাথা ফুরে কেমনটা লাগে কসান, আমি লাভ দিছি কে লেগে আমি উপর উঠে দিতে পারি লাফা লাফায়া। আরে ছাতার মাথা আবার শুরু হয়েছে আন দেখা ভাই। আজকে এতটুকু পর্যন্ত থাকুক, ঠিক আছে। আমার অবস্থা একটু খারাপ লাগতেছে, আমার একটু বেশি খারাপ লাগতেছে, মানে ঠান্ডা জ্বর উঠে আসছিল তো, মানে গলাটা আবার কেমন যেন লাগতেছে, সারা শরীরে তোমার ঘাম ছুটে গেছে, একদম ভালো লাগতেছে না। তো এইখান থেকে আমরা নেক্সট ভিডিওতে খেলবো, আর নেক্সট ভিডিওতে আমরা একদম অনেক বড় একটা ভিডিও দিব তোমাদের এই Little Nightmares এর। আজকে এটা ডেমো ভার্সন ছিল, তোমাদের কার কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানাইও। আর ভাই আজকে ভাই গেম প্লেটা আমি এখনই শেষ করতেছি, আমার একটু বেশি খারাপ লাগতেছে। তো গেম লেভার্স আজকে এতটুকু পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা Little Nightmares এর পার্ট টু নিয়ে আসবো, পার্ট টুটা অনেক বড় হবে। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।